হাই ফ্রেন্ড ফ্যামিলি, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্নান টান সেরে। আজকে আমরা যাচ্ছি মামার বাড়িতে। আজকে ভাইয়ের বার্থডে আছে, তো সেই উপলক্ষে আমি বোন আগে করে চলে যাচ্ছি, মা বাবা পরে যাবে। তো বাবার পক্ষীরাজে করে আমরা দু বোন বেরিয়ে পড়েছিলাম। বাবা আমাদের দিতে গেছিলো, যেহেতু আমাদের এই রাস্তায় একটু বাসের সমস্যা হয়, সবসময় পাওয়া যায় না, মানে আমাদের টাইমে বাসের কোনো পাত্তা নেই, বাসের টাইমে বাস আসবে এমন একটা ব্যাপার। থেকে টোটো ধরে আমরা চলে এলাম সোজা কালনা। কালনা থেকে মাসিরা চলে গেছে পুজো দিতে, আমাদের একটু আসতে লেট হয়ে গেছিলো। আগে যদি আসতাম তাহলে ওদের সাথে পুজো দিতে যেতে পারতাম। তো ওরা পুজো টুজো দিয়ে এখানে কেক টেক কিনে নিয়ে চলে এসছে। তো আমরা এখানে ওয়েট করছিলাম, তারপর ফাইনালি ওদের সাথে দেখা হয়ে গেল। আর এই যে বার্থডে বয় আমার ভাইউ প্রচণ্ড দুষ্টু হচ্ছে, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। ওর কথা হচ্ছে দূর থেকে কাউকে কোনো রকমভাবে কোনো রেসপন্স নেই, না কোনো ফোনে কথা বলবে না কিছু। যদি কাছে আসে তাহলে তো খুবই ভালোবাসবে, আনন্দ করবে, একসাথে থাকবে, কিন্তু দূরে যদি থাকে তার সাথে না কথা না কিছু, মানে ওর ভালোবাসাটা এরকম আর কি। ভালোবাসে সকলকেই খুবই।
সব ছেড়ে তোর সাথে আজ থেকে উড়েছে মন,
তোর এই আজকে পার হলেই ফোন আসা চালু হয়ে যাবে।
হ্যাপি বার্থডে ভাইউ।
Thank you.
Video বানাচ্ছে ভাই।
আমি তোকে বলিনি।
চোরা বাই না,
টাটা।
বাপের না। এ ভাই, তুই ব্যাগটা কি করে নিয়েছিস? আমার দিদা কি শুকর দিচ্ছে এগুলো দেখি, কুমড়োর বীজ। এই আয়, বার্থডে বয়ের কি অবস্থা?
আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিও দেখার জন্য সকলকে অনেক thank you.